আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। Abul Qasim Tabarani রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সম্রাট হিরাক্লিয়াস মুয়াবিয়া রাদিয়াল্লাহু এর নিকট পত্র লিখেন এবং এ সময় তিনি বলেন যে যদি তাদের অর্থাৎ মুসলমানদের মধ্যে নবুয়তের শিক্ষার কিছুটাও অবশিষ্ট থাকে তবে অবশ্যই তারা আমাকে আমার প্রশ্নের জবাব দেবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, পত্রে তিনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে ছায়াপথ, রংধনু এবং ওই ভূখণ্ড সম্পর্কে প্রশ্ন করেন যাতে স্বল্প সময় ব্যতীত কখনো সূর্য পৌঁছেনি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, পত্র ও দূত এসে পৌঁছলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বললেন, এ তো এমন একটি বিষয় যে ব্যাপারে প্রশ্নের সম্মুখীন হব বলে এ যাবৎ কখনো আমি কল্পনাও করিনি। কে পারবেন এর জবাব দিতে? বলা হলো, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু পারবেন। ফলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু হিরাক্লিয়াসের পত্রটি গুটিয়ে ইবনে আব্বাসের নিকট পাঠিয়ে দেন। জবাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু লিখেন, রংধনু হলো পৃথিবীবাসীর জন্য নিমজ্জন থেকে নিরাপত্তা, ছায়াপথ আকাশের সে দরজা যার মধ্যে দিয়ে পৃথিবী বিদীর্ণ হবে, আর যে ভূখণ্ডে দিনের কিছু সময় ব্যতীত কখনো সূর্য পৌঁছেনি তা হলো সাগরের সেই অংশ যা দুভাগ করে বনি ইসরায়েলদেরকে পার করানো হয়েছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত এ হাদিসের সনদটি সহিহ। তাবারানি বর্ণনা করেন যে জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুয়াজ, তোমাকে আমি কিতাবীদের একটি সম্প্রদায়ের নিকট প্রেরণ করছি। যখন তুমি আকাশস্থিত ছায়াপথ সম্পর্কে প্রশ্নের সম্মুখীন হবে তখন বলে দেবে যে তা আরশের নিচে অবস্থিত একটি সাপের লালা। এই হাদিসটি অতিমাত্রায় মুনকার, বরং এটি মৌজু বা জাল হওয়ার সম্ভাবনাই বেশি। এর রাবি ফাজল ইবনে মুখতার হলেন আবু সাহল বসরি। পরে তিনি মিশরে চলে যান। তার সম্পর্কে আবু হাতিম রাজি বলেছেন, লোকটি অজ্ঞাত পরিচয়, বাজে কথা বলায় অভ্যস্ত। হাফিজ আবুল ফাতহ আজদি বলেছেন, লোকটি অতিমাত্রায় মুনকারুল হাদিস। আর ইবন আদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মতন ও সনদ কোনো দিক থেকেই তার হাদিস অনুসরণযোগ্য নয়। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদেরকে দেখান বিজলি যা ভয় ও ভরসা সঞ্চার করে, এবং তিনি সৃষ্টি করেন ঘন মেঘ, বজ্রনির্ঘোষ ও ফেরেশতাগণ সভয়ে তার সপ্রশংস মহিমা ও পবিত্রতা ঘোষণা করে, এবং তিনি বজ্রপাত করেন এবং যাকে ইচ্ছা তা দ্বারা আঘাত করেন। তথাপি তারা আল্লাহ সম্বন্ধে বিতণ্ডা করে, যদিও তিনি মহাশক্তিশালী।
সূরা আর-রাদ 12 থেকে 13 আয়াত। অন্যত্র মহান আল্লাহ বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে দিন ও রাতের পরিবর্তন, যা মানুষের হিতসাধন করে, তা সহ সমুদ্রে বিচরণশীল নৌযানসমূহে আল্লাহ আকাশ থেকে যে বাড়ি বর্ষণ দ্বারা পৃথিবীকে তার মৃত্যুর পর পুনর্জীবিত করেন তাতে, এবং তার মধ্যে যাবতীয় জীবজন্তুর বিস্তারণে, বায়ুর দিক পরিবর্তনে, আকাশ ও পৃথিবীর মধ্যে নিয়ন্ত্রিত মেঘমালাতে জ্ঞানবান জাতির জন্য নিদর্শন রয়েছে। সূরা বাকারা 164 নম্বর আয়াত। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহে যথাক্রমে ইয়াজিদ ইবনে হারুন, ইব্রাহিম ইবনে সাদ ও সাদ সূত্রে গিফার গোত্রের জনৈক প্রবীণ ব্যক্তি থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ মেঘ সৃষ্টি করেন, ফলে তা উত্তমভাবে কথা বলে ও উত্তম হাসি হাসে। মুসা ইবনে উবায়দা ইবনে সাদ ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহে বলেন, মেঘের কথা বলা হলো বজ্র আর হাসি হলো বিজলি। ইবনে আবু হাতিম বর্ণনা করেন যে মুহাম্মদ ইবনে মুসলিম বলেন, আমাদের নিকট সংবাদ পৌঁছেছে যে এমন একজন ফেরেশতা যার চারটি মুখ আছে, মানুষের মুখ, ষাঁড়ের মুখ, শকুনের মুখ ও সিংহের মুখ। সে তার লেজ নাড়া দিলেই তা থেকে বিজলি সৃষ্টি হয়। ইমাম আহমদ, তিরমিজি, নাসাই ও বুখারী রহমতুল্লাহ আলাইহে কিতাবুল আদবে এবং হাকিম তার মুস্তাদরাকে হাজ্জাজ ইবনে আরতাহ রহমতুল্লাহ আলাইহে বর্ণিত হাদিসটি সালেমের পিতার সূত্রে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বজ্রধ্বনি শুনতেন তখন বলতেন, হে আল্লাহ, আমাদেরকে তুমি তোমার গজব দ্বারা বধ করো না ও তোমার আযাব দ্বারা ধ্বংস করো না, এবং এর আগেই তুমি আমাদেরকে নিরাপত্তা দান করো। ইবনে জারির রহমতুল্লাহ আলাইহে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বজ্রের আওয়াজ শুনলে বলতেন, পবিত্র সেই মহান সত্তা বজ্র যার সপ্রশংস মহিমা ও পবিত্রতা ঘোষণা করে। আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বর্ণিত আছে যে তিনি বলতেন, ইবনে আব্বাস, আসওয়াদ ইবনে ইয়াজিদ ও তাউস প্রমুখ থেকেও এরূপ বর্ণিত আছে। মালিক আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বজ্রের আওয়াজ শুনলে কথাবার্তা ত্যাগ করে বলতেন, পবিত্র সেই মহান সত্তা বজ্র ও ফেরেশতাগণ সব হয়ে যার সপ্রশংস মহিমা ও পবিত্রতা ঘোষণা করে। তিনি আরও বলতেন, নিশ্চয়ই এটা পৃথিবীবাসীর জন্য এক কঠোর হুঁশিয়ারি। ইমাম আহমদ রাদিয়াল্লাহু আনহু আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব বলেছেন, আমার বান্দারা যদি আমার আনুগত্য করত তাহলে আমি তাদের জন্য রাতে বৃষ্টি দিতাম আর দিনে সূর্য উদিত করতাম।
আর তাদেরকে বজ্রের নিনাদ শোনাতাম না। অতএব তোমরা আল্লাহর জিকির করো, কারণ জিকিরকারীর ওপর তা আপতিত হয় না।